ও মুসলমান ইমানদার, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্যে তোমাদের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্যেই উত্তম আদর্শ রে উত্তম আদর্শ রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে উত্তম আদর্শ বলে অভিহিত করেছেন। ও মুসলমান ইমানদার, এই জন্যে একজন মানুষ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আর চরিত্র দিয়ে নিজের জীবনকে বাস্তবে ফিটিং করতে পারে, ওই মানুষটা অবশ্যই দুনিয়াতে কামিয়াব হবে, অবশ্যই ওই মানুষটা পরকালেও কামিয়াব হতে পারে, কামিয়াব হয়ে যাবে। এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমাদের সকলকে আদর্শবান হওয়ার চেষ্টা করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আর চরিত্র কেমন ছিল? ও মুসলমান ইমানদার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আর চরিত্র এটা পূত পবিত্র আদর্শ এবং চরিত্র ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং আদর্শকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সত্যায়িত করেছেন। দুনিয়ার কোনো মানুষ পয়গম্বরের আদর্শ এবং চরিত্রকে সত্যায়িত করেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যায়িত করেছেন। তবে মক্কার কাফের মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং চরিত্র দেখে তারা এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিল, এই কারণে তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলে উপাধি দিয়েছিলেন। মক্কার কাফের মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং চরিত্র দেখে এতটাই মুগ্ধ এবং এতটাই সন্তুষ্ট হয়েছিল, মক্কার কাফের মুশরিকরা আমার আপনার পয়গম্বরের উপাধি দিয়েছিল আল আমিন, আস-সাদিক, সত্যবাদী এবং বিশ্বস্ত বলে। ও মুসলমান ইমানদার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং চরিত্র কি পরিমাণে ভালো। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আদর্শ আর চরিত্র দিয়ে পাঠাইলাম, এই আদর্শ হলো মহান আদর্শ এবং মহান চরিত্র। মহান চরিত্রের অধিকারী বানাইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে দুনিয়াতে প্রেরণ করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং চরিত্র কি পরিমাণে সুন্দর ছিল। ও মুসলমান ইমানদার, গভীর মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন। মক্কার কাফের মুশরিকরা পয়গম্বরকে হত্যা করার অপচেষ্টা করেছিল। এরপরেও কিন্তু মক্কার কাফের মুশরিকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং চরিত্রের ব্যাপারে কোনো ধরনের নেগেটিভ মন্তব্য নেগেটিভ মন্তব্য করার দুঃসাহস তারা করতে পারেন নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে দুনিয়া থেকে তিরোধান করা যায়, কিভাবে দুনিয়া থেকে নিঃশেষ করে দেওয়া যায়, এই ষড়যন্ত্র করেছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মক্কার এবং দুনিয়ার মানুষদেরকে কিভাবে দূরে রাখা যায় সেই ষড়যন্ত্র তারা করেছিল। ও মুসলমান ইমানদার, এরপরেও কিন্তু মক্কার কোনো কাফের মুশরিকরা পয়গম্বরকে দুশ্চরিত্র বলতে পারেন দুশ্চরিত্র বলতে পারেন নাই। পয়গম্বরকে পয়গম্বরের আদর্শ এবং চরিত্রের ব্যাপারে কোনো অপবাদ দিতে পারেন নাই। ও মুসলমান ইমানদার, আমার আপনার পয়গম্বরকে মক্কার কাফের এবং মুশরিকরা দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা করেছিল। আমার আপনার পয়গম্বরের কাছ থেকে মানুষদেরকে দূরে রাখার অপচেষ্টা করেছিল কিভাবে? মক্কার কাফের মুশরিকরা আমার আপনার পয়গম্বরকে চারটা শব্দ বেশি বেশি করে বলতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মক্কার কাফের এবং মুশরিকরা চারটা কথা বেশি বেশি করে বলতো। কয়টা কথা জোরে বলেন? পয়গম্বরের ব্যাপারে চারটা কথা বেশি করে বলতেন। এক নাম্বার হলো পয়গম্বরকে তারা পাগল বলতেন, পয়গম্বরকে তারা মাজনুন বলতেন, পয়গম্বরকে তারা জাদুকর বলতেন, পয়গম্বরকে তারা গণক বলতেন, পয়গম্বরকে তারা কবি বলতেন। এই চারটা শব্দ পয়গম্বরের শানে তারা বেশি বেশি করে ব্যবহার করতেন। এই চারটা শব্দের মাধ্যমে মানুষকে পয়গম্বরের কাছ থেকে দূরে রাখার অপচেষ্টা করেছিলেন। ও মুসলমান ইমানদার, গভীর মনোযোগ দেন। পয়গম্বরের কাছ থেকে মক্কার কাফের এবং মুশরিকরা মানুষকে দূরে রাখার কি রকম পায়তারা করেছিল। বর্তমান জামানায় আমাদের বাংলাদেশ থেকে হজের মৌসুমে যেমন বাংলাদেশের অনেক মানুষেরা এইরকমভাবে মক্কায় যায়, মক্কায় গিয়ে তারা হজ পালন করে, হজ করে। ঠিক তদরূপভাবে আইয়ামে জাহিলিয়াতের যুগেও হজ ছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে হজ শুরু করেছিলেন। আজ পর্যন্ত হজ রয়েছে, কিয়ামত পর্যন্ত হজের বিধান থাকবে। ও মুসলমান ইমানদার, জাহিলি যুগেও হজ ছিল, মক্কার কাফের মুশরিকরাও পর্যন্ত হজ করত। ও মুসলমান ইমানদার, বিভিন্ন এলাকা বিভিন্ন অঞ্চল থেকে মানুষগুলি হজ আদায় করার জন্যে মক্কার ভিতরে আসতো। মক্কার ভিতরে তারা এসে হজ ব্রত পালন করত। মক্কার কাফের মুশরিকরা চিন্তা করলো, যেই মানুষগুলি দুনিয়ার বিভিন্ন এলাকা অঞ্চল থেকে বিভিন্ন প্রান্ত থেকে মক্কার ভিতরে আসতেছে, এই মানুষগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি সংস্পর্শে যায়, মুহাম্মাদের নিকটবর্তী যদি হয়, তাহলে তো হতে পারে এই মানুষগুলি ইমানদার হয়ে যাবে, আমাদের বাপদাদাকে আমাদের আমাদের বাপদাদার ধর্মকে তারা ত্যাগ করবে, মুহাম্মাদের হাতে তারা ইমান গ্রহণ করে মুসলমান হয়ে যাবে। মক্কার কাফের এবং মুশরিকরা দুশ্চিন্তায় পড়ে গেল, কি করবেন? এই জন্যে মক্কার বড় বড় লিডার, মক্কার বড় বড় সর্দার, কাফেরদের সর্দাররা তারা পরামর্শ করতে লাগলো কিভাবে কি করা যায়। তারা পরামর্শ করে এক পর্যায়ে সিদ্ধান্তে উপনীত হয়ে গেল। মক্কার কাফেররা পরামর্শ করলো যে এই মক্কার ভিতরে বিভিন্ন এলাকা অঞ্চল থেকে এইরকমভাবে আসার যতগুলি পথ আছে, মক্কার যতগুলি প্রবেশ পথ রয়েছে, সব প্রবেশ পথগুলির ভিতরে লোক রাখা হোক, আমাদের প্রতিনিধি দাঁড় করিয়ে রাখা হোক। ও মুসলমান ইমানদার, মক্কার কাফের মুশরিকরা তাই করলো। দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে মানুষগুলি হজ করার জন্য মক্কার দিকে অগ্রসর হচ্ছিল, মক্কার দিকে আসতেছিল। এক রাস্তা দিয়ে মানুষ হজ করার জন্য মক্কার ভিতরে আসতেছে, তাদের মক্কার কাফের এবং মুশরিকদের রাখা প্রতিনিধি দল তাদেরকে থাম করিয়ে বলে, তোমরা কই যাও? তারা বলে যে আমরা হজ করার জন্য মক্কার ভিতরে যাই, মক্কায় যাই। তারা বলে, শোনো, হজ করবা তো ভালো কথা, মক্কায় যাবে তো ভালো কথা, আমাদের মক্কার ভিতরে একজন মানুষ আছে, যেই মানুষের নাম হলো মুহাম্মদ। খবরদার, সে হলো বড় একটা পাগল, সাবধান করে দেওয়া হচ্ছে, তোমরা ওই মুহাম্মদ পাগলের নিকটে তোমরা কেউ যাবা না। ও মুসলমান ইমানদার, আর এক রাস্তার ভিতরে আর এক প্রতিনিধি দল দাঁড়ানো। ওই রাস্তা দিয়ে যখন মানুষ মক্কার ভিতরে আসতে ধরে, ওই প্রতিনিধি দল তাদেরকে থাম করিয়ে বলে, তোমরা কই যাও? তারা বলে, আমরা মক্কায় যাই হজ করার জন্যে। তাদেরকে বলে দেওয়া হয়, হজ করবা ভালো কথা, মক্কায় যাবে ভালো কথা, আমাদের মক্কার ভিতরে একজন মানুষ রয়েছে যার নাম হলো মুহাম্মদ। খবরদার, ওই মুহাম্মদ কিন্তু বড় জাদুকর, সাবধান করে দেওয়া হলো, ওই জাদুকরের নিকটে তোমরা কখনো যাবা না।
ও মুসলমান ইমানদার, এইভাবে আর এক রাস্তার ভিতরে প্রতিনিধি দাঁড় করানো রয়েছে। ওই রাস্তা দিয়ে যখন মানুষ মক্কার ভিতরে আসতে ধরে, তাদেরকে থামিয়ে তাদেরকে তাদেরকে থাম করিয়ে দা তাদেরকে দাঁড় করিয়ে বলা হয়, তোমরা কই যাও? তারা বলে যে আমরা মক্কার ভিতরে যাই হজ করার জন্যে। তাদেরকে বলে দেওয়া হলো, সাবধান, আমাদের মক্কার ভিতরে একজন মানুষ আছে, যেই মানুষটা হলো কবি, বিশিষ্ট একজন কবি, খবরদার, তার নাম হলো মোহাম্মদ, তার ধার কাছেও তোমরা কেউ যাবা না। আর এক রাস্তার মধ্যে দাঁড়ানো মানুষ যখন মক্কার ভিতরে আসতে ধরে, তাদেরকে থাম করিয়ে তাদেরকে দাঁড় করিয়ে বলানো হয়, তোমরা কই যাও? মক্কার ভিতরে যাই হজ করার জন্যে। তাদেরকে বলে দেওয়া হয়, আমাদের মক্কার ভিতরে একজন গণক আছে, তার নাম হলো মোহাম্মদ, খবরদার, তার নিকটে তোমরা যাবা না। এইভাবে সমস্ত মানুষদেরকে, যেই মানুষগুলি হজ করার জন্যে বিভিন্ন এলাকা অঞ্চল থেকে, দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আসতেছিল, মক্কার ভিতরে ঢুকতেছিল, সব মানুষদেরকে জানিয়ে দেওয়া হলো, আমি আপনাদের নিকটে আমি আপনাদের নিকটে প্রশ্ন রাখতে চাই, যেই মানুষগুলি বিভিন্ন এলাকা অঞ্চল থেকে, বিভিন্ন দেশ দেশান্তর থেকে, বিভিন্ন প্রান্ত থেকে মক্কার ভিতরে যাচ্ছিল, যারা যাচ্ছিল তারা কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারত? ও মুসলমান ইমানদার, যাদেরকে জানিয়ে দেওয়া হলো তারা তো কেউ মুহাম্মাদকে চেনে না, মুহাম্মাদকে জানে না, কিন্তু তারাই তাদের কথার মাধ্যমে সবাইকে জানিয়ে দিল যে মক্কার ভিতরে একজন পাগল নামে, একজন মুহাম্মদ নামে পাগল আছে। তারাই তাদের কথার মাধ্যমে সব মানুষদেরকে জানিয়ে দিল। এরা তো জানতই না, বাংলাদেশ থেকে যাচ্ছে, ভারত থেকে যাচ্ছে, ওরা তো ইংল্যান্ড থেকে যায়, ওরা তো আমেরিকা থেকে যায়, ওরা তো আয়ারল্যান্ড থেকে যায়, ওরা তো জাপান থেকে হজ করার জন্য মক্কায় যায়, তারা তো মোহাম্মদকে জানতই না, চিনতই না যে মক্কার ভিতরে একজন মোহাম্মদ নামে মানুষ আছে, তারা তো জানতই না। ও মুসলমান ইমানদার, কিন্তু তারাই তাদের কথার মাধ্যমে সবাইকে জানিয়ে দিল, এই যে এই মক্কার ভিতরে একজন মোহাম্মদ নামে বিশিষ্ট একজন পাগল আছে, মক্কার ভিতরে মোহাম্মদ নামে একজন জাদুকর আছে। ও মুসলমান ইমানদার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেহ পাগল হিসেবে চিনল, কেহ আবার জাদুকর হিসেবে চিনল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেহ গণক হিসেবে চিনল, কেহ আবার কবি হিসেবে জানতে পারল। এরা জানতই না যে মক্কার ভিতরে একজন কবি আছে, মক্কার ভিতরে একজন গণক আছে, মক্কার ভিতরে মুহাম্মদ নামে একজন বিশিষ্ট পাগল আছে, তারা জানতই না।
এক পর্যায়ে তারা হজ করার জন্যে মক্কার ভিতরে প্রবেশ করলো। মক্কার ভিতরে যাওয়ার পরে আরো কিছুদিন হজ করার জন্য বাকি রইল। মনে করেন আরো দশ দিন বাকি আছে হজ করার জন্যে, নির্ধারিত সময় তো হজ করা হয়। ও মুসলমান ইমানদার, এখনো পর্যন্ত দীর্ঘ সময় বাকি হজ করার জন্যে। যাদেরকে জানিয়ে দেওয়া হলো যে এই মক্কার ভিতরে বিশিষ্ট একজন পাগল, বড় পাগল আছে, তাদের মনের ভিতরে আসতে লাগলো, মনের ভিতরে খটকা লাগলো, মনের ভিতরে স্মরণ হয়ে গেল, হজের তো এখনো অনেক দিন পর্যন্ত বাকি আছে। রাস্তার ভিতরে আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে এই মক্কার ভিতরে নাকি বড় একজন পাগল আছে। তারা মনে মনে ভাবতে লাগলো, এই মক্কার ভিতরে যে পাগল আছে এটা তো ছোটখাটো পাগল হতে পারে না। ছোটখাটো পাগল হলে তো মক্কার বড় বড় কাফেররা, লিডাররা আমাদেরকে এইরকম ভাবে জানাই দিত না। অবশ্যই এটা ছোটখাটো পাগল নয়, বরং বড় পাগল। এই জন্যে যারা পাগলের পাগলামি দেখতে ভালোবাসে, আমাদের সমাজের ভিতরে কিছু মানুষ আছে সারাদিন কিছু খায় না, সারাদিন কোনো কিছুই করে না, পাগলের পিছনে পেছনে ঘোরে, আছে না নাই? তার মানে তারা হলো পাগলের প্রেমিক, পাগলকে ভালোবাসে, পাগলের পাগলামিকে পছন্দ করে, এই জন্যে সারাদিন পাগলের পেছনে ঘুরঘুর করে। ও মুসলমান ইমানদার, যারা হজ ব্রত পালন করার জন্য গিয়েছিল আর যারা পাগলের পাগলামি দেখতে ভালোবাসত, তারা মনে মনে ধান মনে মনে ধারণা করলো এবং চিন্তা করতে লাগলো, এখনো তো হজের অনেক দিন বাকি, আমাদেরকে রাস্তার ভিতরে জানিয়ে দেওয়া হলো এই মক্কার ভিতরে একজন পাগল আছে, চলো চলো পাগলকে দেখতে যাই। ও মুসলমান ইমানদার, যারা পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল হিসাবে দেখতে গেল, আমি আপনাদের নিকট থেকে জানতে চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আসলেই পাগল ছিলেন? জোরে বলেন না কেন, পাগল ছিল? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পাগল ছিলেন না, বরং মক্কার কাফের মুশরিকরা পয়গম্বরকে পাগল বলেই অভিহিত করেছিলেন। ও মুসলমান ইমানদার, যারা পাগল দেখতে গেল, পয়গম্বরের সুন্দর এবং সুন্দর চেহারা এবং সুন্দর আদব কায়দা দেখে, পয়গম্বরের মহান চরিত্র দেখে, পয়গম্বরের সুন্দর আদর্শ দেখে তারা এইরকম ভাবে মুগ্ধ হয়ে গেল, সন্তুষ্ট হয়ে গেল। ও মুসলমান ইমানদার, তারা তো